আসসালামু আলাইকুম my all lovely viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনার হাতের মোবাইল দিয়ে যে কোনো ঠিকানার পোস্টাল কোড বা জিপ কোড বের করবেন। বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমাদেরকে পোস্টাল কোড বা জিপ কোড ব্যবহার করতে হয়, কিন্তু পোস্টাল কোড বা জিপ কোড সংগ্রহ করতে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো ঠিকানার পোস্টাল কোড আপনার হাতের মোবাইল দিয়ে কিভাবে বের করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি এখনো ভিডিওটিতে একটি Like না করে থাকেন তাহলে ভিডিওটিতে করে দিন একটি Like, এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। Welcome back. তো বন্ধুরা, পোস্টাল কোড বা জিপ কোড ব্যবহার করার জন্য এখন চলে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। সেখানে গিয়ে দেখবেন site link. Just video description বক্সে চলে যাবেন, ঠিক এরকম একটা Site Link দেখতে পারবেন। জাস্ট লিঙ্কে একটা ক্লিক করবেন। আমি লিঙ্কটিকে এখান থেকে ওপেন করে নিচ্ছি, ক্রোম ব্রাউজারের মাধ্যমে লিঙ্কটিকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, লিঙ্কটিকে ওপেন করার পর একটু ওয়েট করবেন, তারপরে ঠিক এরকম ইন্টারফেস এখানে আপনাদের মাঝে চলে আসবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পোস্টাল কোড, এটা কিন্তু ঢাকা ডিভিশনের পোস্টাল কোড। তো চাইলে আপনি ঠিকানা চেঞ্জ করে দিতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক পোস্টাল কোড কিন্তু এখানে রয়েছে। খুব সহজে আপনার নির্দিষ্ট ঠিকানার নির্দিষ্ট পোস্টাল কোডটি ব্যবহার করে নিতে পারবেন। তো ব্যবহার করার জন্য আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা, এখন আমি খুব সহজেই দেখে দেব কিভাবে পোস্টাল কোড দেখবেন। তো আমি আমার ঠিকানাকে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি রাজশাহী বিভাগে থাকি তার জন্য এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী ডিভিশন। তো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। তো আমি এখান থেকে রাজশাহী ডিভিশনটা সিলেক্ট করে দেব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী ডিভিশন, তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রথম দিকে রয়েছে বগুড়া জেলার যে পোস্টাল কোডগুলো। তো আমি একটু স্ক্রোল ডাউন করে নিচে চলে আসবো, যেহেতু আমার ঠিকানা সিরাজগঞ্জ, তো আমি অবশ্যই এখান থেকে সিরাজগঞ্জটা সিলেক্ট করে দেব। এখানে কিন্তু বিভিন্ন পোস্টাল কোড রয়েছে, আপনি আপনার ঠিকানা অনুযায়ী পোস্টাল কোডটা খুঁজে নেবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি আমার নির্দিষ্ট ঠিকানার পোস্টাল কোডটি কিন্তু পেয়ে গেছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানা এবং গান্ধাইল ইউনিয়ন। এখানে পোস্টাল কোডটি হচ্ছে সিক্স সেভেন ওয়ান টু, অর্থাৎ আমার যে ঠিকানা সেটার পোস্টাল কোড হচ্ছে সাতষট্টি বারো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার পোস্টাল কোড বা জিপ কোডটি পেয়ে গেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন পোস্টাল কোড। তো বন্ধুরা, এভাবে খুব সহজেই আপনি আপনার নির্দিষ্ট ঠিকানার পোস্টাল কোড কিন্তু খুব সহজেই বের করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। আপনি চাইলে যে কোনো ঠিকানার পোস্টাল কোড আপনার হাতের মোবাইল দিয়ে এভাবে বের করতে পারবেন। তো বন্ধুরা, আমি আবারও ব্যাকে চলে আসলাম। তো এখানে আপনার যে বিভাগ সেটা সিলেক্ট করে দিবেন, তারপর আপনার জেলা এগুলো সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার পোস্টাল কোডটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি আপনার আরও ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে আপনার নির্দিষ্ট ঠিকানাটি সার্চ করবেন। তো আমি এখানে সার্চ করব কাজীপুর গান্ধাইল পোস্টাল কোড। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সার্চ করতেছি Kazipur Gandail postal code. Just আপনি আপনার ঠিকানাটা লিখবেন, লেখার পরে এখানে সার্চ করবেন। তো বন্ধুরা আমি আমার ঠিকানা দিয়ে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন সিক্স সেভেন ওয়ান টু, এটা কিন্তু আমার পোস্টাল কোড। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই আমার পোস্টাল কোড বা জিপ কোড। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন Gandail Kazipur Sirajganj Rajshahi six seven one two Bangladesh. Just এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দিলে আমি আমার প্রচুর ইনফরমেশন এখান থেকে সংগ্রহ করতে পারবো। তো বন্ধুরা একটু ওয়েট করুন, লোডিং হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে আমার ঠিকানাটা সার্চ করেছিলাম তার যে পোস্টাল কোড তার কিন্তু বিভিন্ন ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে। আপনার যদি প্রচুর পরিমাণে ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে আপনি গুগলে সরাসরি এভাবে সার্চ করে আপনার ইনফরমেশনগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি যে ঠিকানা সার্চ করেছিলাম সেই ঠিকানার কিন্তু বিভিন্ন ইনফরমেশন এখানে রয়েছে এবং শেষে কিন্তু পোস্টাল কোডটা রয়েছে। তো এটা হলো আমার postal code six seven one two. তো বন্ধুরা এবার আমি ব্যাকে চলে আসলাম। তারপরে আমি আবারও সেই আগের পেজে চলে যাচ্ছি যে পেজটি আপনাদেরকে প্রথম দেখিয়েছিলাম, অর্থাৎ লিঙ্কে থেকে যেটা পেয়েছিলাম। তো বন্ধুরা আমি আবারও চলে যাচ্ছি সেই লিঙ্কের পেজে। তো বন্ধুরা আমি আবারও সেই আগের ইন্টারফেসে চলে এলাম। জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনি এই পেজে চলে আসবেন, এখান থেকে আপনার প্রয়োজনীয় ঠিকানা অনুযায়ী পোস্টাল কোড বের করতে পারবেন। তো বন্ধুরা আশা করি এই বিষয়টি একদম ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আমাদের অনেক সময় বিভিন্ন প্রয়োজনে পোস্টাল কোডের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে খুব সহজেই মোবাইল দিয়ে পোস্টাল কোড বা জিপ কোড বের করবেন।
नादान को इस बात का बिल्कुल नहीं पता, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा।